আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পবিত্র জিল হজ মাসের প্রথম দশ দিনের আমল সম্পর্কে এই হজের মাসে আমি আপনাদেরকে যে দশটি আমলের কথা বলবো এই দশটি আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনি পৃথিবীর সব চাইতে ভাগ্যবান ব্যক্তিতে পরিণত হবেন ইনশা এবং আপনি দশ থেকে পঞ্চাশটি পর্যন্ত পশু কোরবানি দেওয়ার সম পরিমাণ সবাব পেয়ে যাবেন এবং আপনার পরিবার সংসারে যত অভাব অনটন আছে দারিদ্রতা আছে রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটন দারিদ্রতাকে দূর করে দিবেন তাই যাদের পরিবারে অভাব অনটন রয়েছে যারা খুবই গরিব অসহায় যারা অনেক ঋণগ্রস্ত হয়ে পড়েছেন তারা অবশ্যই আজকের এই আমলটি করবেন এই দশটি আমল করতে আপনার কিন্তু বেশি সময় লাগবে না অল্প সময়ের মধ্যেই আপনি চাইলে আমলগুলো করতে পারবেন আজকের এই আমলগুলো তারাই করবেন যাদের হজ করার মতো সামর্থ্য নাই কারণ এই আমলটি করলে আল্লাহ রব্বুল আপনারা আমল নামায় হজ করার সমপরিমাণ সাবাদকে লিপিবদ্ধ করে দিবেন এজন্য এই আমলটি আপনি বাদ দিবেন না অবশ্যই এই পবিত্র জিল হজ মাসের প্রথম দশ দিনের মধ্যে এই আমলগুলো করার চেষ্টা করবেন এই আমলটি করতে করতে আপনি যা চিন্তা করবেন যা ভাববেন আল্লাহ রবুল আলামিনের দরবারে তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে আপনি তাই পেয়ে যাবেন ইনশা আল্লাহ এজন্য প্রিয় ভাইরা মা বোনরা অবশ্যই আমি বলবো আপনারা এই আজকের আমলগুলো করবেন প্রিয় ভাইরা মা যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় ভাইরা মা বোনরা জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব এবং তাৎপর্য কিন্তু অনেক অনেক গুণ বেশি আল্লাহ রব্দুল আয়লামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের শপথ করে করানোর কারিমের মধ্যে বলেছেন আল্লাহ রব্লা আলামিন বলেন ওয়াল ফাজিরি ওয়ালায় নাহাশ শপথ ফজরের শপথ দশ রাতের যে দশ রাতের মধ্যে আল্লাহ রব্বুল্লা আলমিন বান্দাদেরকে ক্ষমা করে থাকেন আল্লাহ রব্বুল আলমিন তার বান্দার ইচ্ছা অনুযায়ী তা দান করে থাকেন বলুন এবং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ রবুল আলমিনের কাছে সব চাইতে শ্রেষ্ঠ এবং সব চাইতে মর্যাদাপূর্ণ বলুন না সুবাহান আল্লাহ এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা আপনারা চেষ্টা করবেন এই দশ দিনে এই আমলগুলো করার যদি করতে পারেন আপনার কপালটি খুলে যাবে আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ চলুন তাহলে আর কাল বিলম্ব না করে আপনাদেরকে এই দশটি আমল জানিয়ে দেই। এক দেয় এই দশ দিনে আপনি বেশি বেশি আমল আমলে নেক করার চেষ্টা করবেন যেমন আপনি বেশি বেশি জিকির আজগার করবেন বেশি বেশি কোরআন তালাত করার চেষ্টা করবেন এবং বেশি বেশি নফল নামাজ এবং নফল রোজা রাখার চেষ্টা করবেন তাহলে ইনশাআল্লাহ আপনি যদি এরকমটা এই দশ দিন করতে পারেন আল্লাহ রবীন্দন আপনার উপরে খুশি হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবেন ইনশা আল্লাহ এরপরে আপনি যে আমলগুলো করবেন সেটা হলো বেশি বেশি আপনি এই দশ দিনে জিকির করার চেষ্টা করবেন সেক্ষেত্রে আপনি কোন জিকিরগুলো বেশি বেশি করবেন আপনি এক লা লা ইলাহা ইলাহা নম্বরে এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করবেন এবং দুই নাম্বারে আপনি আল্লাহ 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 এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করবেন এবং তিন নাম্বারে আপনি আলহামদুলিল্লাহ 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 এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করবেন কারণ এই তিনটি জিকির ব্যাপারে আল্লাহর নবী সাল আলী সাল্লাম বিশেষভাবে বলেছেন বিশেষ করে এই জিলহাজ মাসের দিনগুলোতে এজন্য আপনি দুই নম্বর চেষ্টা করবেন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ আকবার এবং আলহামদুলিল্লাহ এই তিনটি জিকির বেশি বেশি করার প্রিয় ভাইরা মা বোনেরা তিন নম্বরে আপনি হাতের নখ এবং আপনার মাথার চুল এবং আপনার পশম আরও ইত্যাদি যা কিছু আছে আপনি এগুলো না কাটার চেষ্টা করবেন এবং কাটবেন না ইনশাল্লাহ চেষ্টা করবেন না কাটার জন্য কারণ জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানি আদায় করার আগ পর্যন্ত চুল পশম ইত্যাদি কিছু না কাটা এটা হচ্ছে মুস্তাহাব এবং আল্লাহর এ ব্যাপারে বিশেষভাবে গুরুত্ব দিয়ে বলেছেন বিশেষ করে যারা কোরবানি দিবেন তাদের জন্য তো একদমই না হাতের নখ মাথার চুল এবং পশম এগুলো না কাটতে আল্লাহর নবী সাল আলী হাসাল্লাম নিষেধ করেছেন এগুলো যদি আপনি না কাটেন একেবারে কোরবানি দেওয়ার আগ পর্যন্ত যদি আপনি রেখে দেন তাহলে আল্লাহ রব্বুল আলমিন কিন্তু আপনার আবুল নামায় কোরবানি দেওয়ার সমপরিমাণ পরিমাণ লিপিবদ্ধ করে দিবেন যদি আপনার কোরবানি দেওয়ার সামর্থ্য না থাকে এরপরে চার নম্বরে আপনার সম্ভব হলে আপনি জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে একেবারে নয় তারিখ পর্যন্ত অর্থাৎ প্রথম দিন থেকে একেবারে নবম দিন পর্যন্ত আপনি চেষ্টা করবেন রোজা রাখার জন্য। যদি এটা আপনার জন্য কষ্টকর হয়ে থাকে সম্ভব না হয় তাহলে আপনি কমপক্ষে এই দিনগুলোর মধ্যে একটি দিন হলেও আপনি রোজা রাখবেন এখন আমি আপনাদেরকে বলবো আপনি এর মধ্যে কোন দিন রোজা রাখবেন আপনি নয় তারিখ আরাফার দিন অর্থাৎ কোরবানি দেওয়ার আগের দিন আপনি চেষ্টা করবেন কমপক্ষে একটি রোজা রাখার জন্য কারণ নবী করিম সাল আলী বলেছেন যেই ব্যক্তি আরাফার দিন অর্থাৎ জিলহজের নয় তারিখ একটি রোজা রাখলো আল্লাহ রবুল আলামিন তার পিছনের এবং সামনের মোট দুই বছরের গুনা খাতাকে মাফ করে দিবেন ক্ষমা করে দিবেন এরপরে পাঁচ নাম্বার যে আমলটি করবেন সেটা হলো জিলহজ মাসের নয় তারিখ ফজরে নামাজের পর থেকে একেবারে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষদের জন্য উচ্চ স্বরে এবং নারীদের জন্য নিম্ন স্বরে একটি আয়ামে তাসরিক আছে এই তাসরিকটি আপনাকে প্রত্যেক নামাজের পরে পাঠ করতে হবে সেই তাসরিকটি হলো আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবার আল্লাহ আকবর আলিল এই আপনাকে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পাঠ করা এটা হচ্ছে ওয়াজিব এটা নারী পুরুষ সকলের জন্য এরপরে ছয় নাম্বারে যে আমলটি করবেন সেটা হলো জিলহজ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অন্যতম যে আমল সেটা হচ্ছে কোরবানি দেওয়া আপনাদের মধ্যে যাদের সামর্থ্য আছে যাদেরকে আল্লাহ রব্বুল আলমিন তৌফিক দিয়েছেন টাকা পয়সা দিয়েছেন যাদেরকে সব পরিমাণ সম্পদ দান করেছেন তাদেরকে অবশ্যই কোরবানি দিতে হবে এটা হচ্ছে ছয় নম্বর আমল আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোরবানি দেওয়ার কারণ আল্লাহ রসুল সাল আলী সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যেই ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দিল না ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে এজন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন কোরবানি দেওয়ার কোরবানি না দিলে আল্লাহ রব্বুল আলমিন কিন্তু আপনার উপরে রাগান্বিত হয়ে যাবেন অকুশি হয়ে যাবেন আপনি আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে পারবেন না আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আপনি কোরবানি না দেন এরপরে সাত নাম্বারে যে আমলটি করবেন যে দোয়াটি পাঠ করবেন সেটা হলো আপনার জীবন যৌবনে যত হয়েছে আপনি যত অন্যায় করেছেন পাপ করেছেন সে সমস্ত পাপের জন্য এই বিশেষ করে জিলহাজ মাসের প্রথম দশ দিনে আপনার গুড়াহ মাফের জন্য একটি শ্রেষ্ঠ দোয়া আপনি পাঠ করবেন সেই দোয়াটি হলো এই দোয়াটি আপনি যখনই সময় পাবেন যখনই সুযোগ পাবেন মনে মনে এই দোয়াটি আপনি পাঠ করবেন তাহলে অবশ্যই আল্লাহ রবুল্লাহ আলমিন আপনার জীবন যৌবনের সমস্ত গোড়াগুলোকে ক্ষমা করে আপনাকে বেগুনা মাসুম বান্দা হিসেবে আর বান্দি মঞ্জুর করে নিবেন এরপরে আট নম্বরে আপনি যে আমলটি করবেন সেটা হচ্ছে আপনার মনের আশা পূরণ করার জন্য আপনার ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য আপনি একটি শ্রেষ্ঠ দোয়া কবুলের একেবারে শ্রেষ্ঠ দোয়া আপনি পাঠ করবেন সেই দোয়াটি হল আল্লাহ আলুকা এরপরে নয় নম্বরে যে দোয়াটি পাঠ করবেন সেটা হলো নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য নবীর সুপারিশ নিয়ে নবীর সঙ্গে যাতে আপনি জান্নাতে যেতে পারেন এই জন্য এই ছোট্ট দোয়াটি আপনি এই সময়ের মধ্যে বেশি বেশি পাঠ করবেন সেই দোয়াটি হলিল এই দোয়াটি আপনারই পাঠ করবেন দশ নম্বর এবং সর্বশেষ যে দোয়াটি পাঠ করবেন সেটা হলো আপনার অভাব অনটন দূর করার জন্যে আপনার সংসার থেকে সমস্ত দারিদ্রতা দূর করার জন্য আপনার ঋণ মুক্তির জন্যে এই দোয়াটি আপনি এই সময়ের মধ্যে বেশি বেশি পাঠ করবেন সেই দোয়াটি লিমা রি ইলাইয়া মিন ফকীর রব্বি ইন্নি লিমা আং ঝালতা ইলাইয়া মিন খক এই দোয়াটি আপনি পাঠ করবেন তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আপনার সংসারের মধ্যে বরকত দিবেন সংসার থেকে সমস্ত রটনকে দূর করে আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ তাহলে প্রিয় ভাই রণের আশা করি আপনারা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের দশটি আমল সম্পর্কে বুঝতে পেরেছেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে এই সময়ের মধ্যে এই আমলগুলো গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন আমিন